ইন্নাহু আতানি মিনাল আওলাদ, আমাকে খাদিজা আওলাদের মুখ দেখিয়েছে। আওলাদ পেয়েছি কার কাছ থেকে? তো খাদিজার কাছ থেকে। তোমরা একটাও কেউ আমাকে আওলাদের মুখ দেখাওনি। খাদিজার পেট থেকে আওলাদ কে হয়েছে? চার চারটা বেটি পয়দা হয়েছে, আর একটা বেটা পয়দা হয়েছিল, খুব অল্প বয়সে, এক দেড় মাসের মাথায় মারা গেছে। ফাতেমা খাদিজার পেট থেকে হয়েছে, জাইনাব খাদিজার পেট থেকে হয়েছে, রুকাইয়া খাদিজার পেট থেকে হয়েছে এবং উম্মে কুলসুম খাদিজার পেট থেকে পয়দা হয়েছে। নবীজি বলছেন সে আমাকে আওলাদের মুখ দেখিয়েছে আর তোমরা আমাকে আওলাদের মুখ দেখাওনি। আয়েশা, তোমার তো ছেলে পেলে হয়নি, হাফসা তোমার তো ছেলে পেলে হয়নি, জাইনাব তোমার তো ছেলে পেলে হয়নি, তোমরা সবাই আমার বিবি, কিন্তু কেউ তোমরা আমাকে একটাও আওলাদ দিতে পারোনি, অথচ খাদিজা আমাকে আওলাদের মুখ দেখিয়েছে। তাহলে বলো তো খাদিজা ভালো না তোমরা ভালো? তোমরা যে বলছো আবদালানিল্লাহু খায়রাম মিনহা, ওদের চাইতে ভালো আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, তো কেমন করে তোমরা ভালো হলে? তোমরা খাদিজার চাইতে ভালো নও। রাসূলুল্লাহ যখন যুক্তি শুনলেন তিনটা মানার মতো যুক্তি, বিপদের কালের বিবিকে তো খাদিজা, আর ধনমাল দিয়ে সাহায্য করেছে কে? তো খাদিজা। আওলাদের মুখ দেখিয়েছে কে? খাদিজা। আমরা তো ঠিকই এখন চারিদিকে ইসলাম, এখন মদিনা তো ইসলামের রাষ্ট্র, এখন রাসূলুল্লাহর উপরে চোখটা লাল করে তাকাবে কেউ? একটা লোক নাই। আর সেই যুগে রাসূলুল্লাহ যদি বাড়ি থেকে বেরিয়েছেন তো গ্যারেন্টি ছিল না যে সন্ধ্যাবেলায় ফিরবেন কি ফিরবেন না। তার জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেতাব বেতাব হয়ে দাঁড়িয়ে থাকতেন দরজার পাশে যে হায় আমার স্বামী কখন ঘুরবে, কখন আসবে, কখন আসবে। যুক্তিগুলো যখন শুনে নিয়েছেন হযরত আয়েশা, আর রাসূলুল্লাহ চোখকে দেখেছেন লাল এবং রেগে গেছেন আল্লাহ পাকের নবী, এইরকম মুহূর্তে যদি আবার তর্ক শুরু করা যায় তো কথা কাটাকাটি হবে, কথা বেড়ে যাবে, ঝগড়া আকার নিয়ে নিতে পারে, শেষের বেলায় কোনখান থেকে কোনখান চলে যেতে পারে। তো কথাকে না বাড়িয়ে যদি রসুলুল্লাহর মনটাকে শান্ত করতে হয় তো একটাই মাত্র পথ হলো কি, নিজেকে লজ্জিত করা, নিজেকে শর্মিন্দা করা। আর নিজে যদি কি করে এনাবাত করে, খাক সারি জাহের করে, তাহলেই বড় ওষুধ হবে, এছাড়া আর কোনো ওষুধ নাই। তখন সাথে সাথে মা আয়েশা খাকসার হয়ে গেলেন, মনে মনে ছোট হয়ে গেলেন। আর এক কথায় যদি তর্জমা করি তো তিনি এক ধরনের রসুলুল্লাহর পায়ে যেমন পড়ে যায় কেউ, তেমনি পড়ে গেলেন। আর যাওয়ার পরে রসুলকে শোনাচ্ছেন কি, আল্লাহ পাকের রসুল আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমার কথায় আপনার মনটা ব্যথা পেয়েছে, আমি আপনাকে বলছি তাল্লাহে, আল্লাহর কসম, ফাইন্নাকা লা তাসমা বাদা হাযাল ইয়াউমে আন খাদিজাতা কালামান ইউজিকা। আমি কসম খেয়ে বলছি, আফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করে দেন। প্রথম ভাষা, আমি ক্ষমা চাইছি আপনার কাছে, আপনি আমাকে মাফ করে দেন। তারপর কথা কি, জীবনে আর খাদিজা সম্পর্কে আমার মুখ থেকে এমন কথা আর শুনতে পাবেন না, যে কথাগুলো শুনতে গেলে আপনার মনে কষ্ট হবে। এইরকম কষ্ট দেওয়া কথা আয়েশা জীবনে আর মুখে আনবে না। আমি আপনাকে কথা দিলাম আল্লাহ পাকের রসুল, আপনি আমাকে ক্ষমা করে দেন। পায়ে পড়লেন না পড়লেন না, নরম হলেন না হলেন না। যখন নরম হয়ে যাওয়া, রাসূলুল্লাহর মনটা নরম হয়ে গেল, গরম চোখ সাদা হয়ে গেল, উত্তেজিত চেহারা যেমন মলিন হয়েছিল, লাল হয়েছিল, নর্মাল হয়ে গেল। তারপরে আল্লাহ পাক রসুল মজলিস ভঙ্গ করলেন আয়েশাকে একটা কাজের হুকুম দিয়ে। তো তৎক্ষণাৎ যে কাজের হুকুম দিচ্ছেন, আয়েশা এই জিনিসটা আনো তো, তার মানে কি, পাঁচ মিনিট আগে যে ঝগড়াটা হয়েছে ওগুলো ঝগড়া ঝগড়া নয়, ভুলে গেছি, আমাদের মোহাব্বত ঠিক নিজের জায়গাতে আছে, আয়েশা জিনিসটা নিয়ে আসো তো। আল্লাহ পাক রসুল স্বাভাবিক জীবনে ফিরে চলে আসলেন। যদি মা আয়েশা নিজেকে শর্মিন্দা না করতেন, যদি মা আয়েশা খাকসারি জাহের না করতেন রাসূলুল্লাহর কাছে, তাহলে মিটত না সমস্যা। আপনি পাপ করেছেন তো, কোনটা করেছেন, যেটাই হোক না কেন, এর জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে কি হলো, মানুষ নিজেকে কি করুক, শর্মিন্দা করুক যে আল্লাহ আমি এটা ভুল করেছি, কেন করলাম। তাহলে এইরকম যারা লজ্জা করে, শরম করে, নিজের মনের ভেতরে এমন একটা কাইফিয়াত পয়দা করে মনে মনে যে আল্লাহ এটা কেন করতে গেলাম, তো এটাকে বলা হয় লজ্জা করা। তো এইটা যারা করবে, রাসূলুল্লাহ সহিহ হাদিসে বলছেন আন্নাদামাতু তাওবাতুন, কোনো মানুষ যদি নাদিম হয়, শর্মিন্দা হয়, তাহলে রাসূলুল্লাহ বলছেন এটা হলো তার তওবা। নাদিম হতে গেলে, শর্মিন্দা হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহটাকে মাফ করে দেবেন।
কত সোজা কথা, কত সোজা কথা হয়ে গেল। আর তারপরের ভাষাটা হলো এই, যদি গ্যারেন্টি ইয়াকিন বানাতে চান যে আমি আমার পাপটাকে শুধু শর্মিন্দা হয়ে নয়, আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়ে পরিষ্কার হব, তো তাহলে আপনি মাপ চেয়ে নেন। কি করে চাইতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীব। আর দশ মিনিট থামেন, তাহলে এক ঘন্টা হয়ে যাবে। তো আছেন আপনারা পনেরোটা, চোদ্দটা হইতে যায় না, পনেরো জায়গায় ষোলো হলে তো কোনো কথাই ছিল না, তো এই চোদ্দটাই থাকে না কেন যে আমি ছেড়ে দেবো। আর দশ মিনিট হলেই বারোটা একটা বেজে যাবে, আপনাকে আমি ছেড়ে দেবো, কথা দিলাম, সময় নষ্ট করবো না আপনাদের আর। হ্যাঁ, তো কথাটা কি বললাম, যে আমার সুযোগ আছে আমার কাছে। এটা তো হলো মানুষের কথা, মানুষের পায়ের তলে মানুষ পড়তে গেল তো মানুষের দিল নরম হয়ে গেল। আমি যদি আল্লাহর কাছে পড়তে যাই, আল্লাহর পায়ের তলে পড়ার মানে হলো কি, আল্লাহর সামনে যদি আমি খাকসারি করি, রোনাজারি করি, গিড়গিড় গিড়গিড় করে কাঁদি, তাহলে আল্লাহ তাআলা আমার উপরে রাজি হবেন কিনা, এটার তো আমাকে দলিল চাই। আপনাকে শর্টের উপরে বলছি, তিন চার মিনিটের ভেতরে আর দিয়ে আপনাকে ছুটি করে দিচ্ছি। সেটা কি, একটা সাহাবি মদিনাতে ছিল, তো মদিনাতে মদিনা মসজিদ থেকে এগারো কিলোমিটার দূরে একটা ইহুদিদের গ্রাম ছিল বানি কোরাইজা। এই ইহুদিরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের যুদ্ধের দিন, মানে মুসলমানদের জীবন চলে যায় যায়, এত নিমক হারামি করেছিল এই ইহুদিরা। তো আল্লাহর পক্ষ থেকে অর্ডার হলো ইহুদিদের গাঁকে ঘেরো। শেষ কথা হলো এই যে ইহুদিদেরকে তাদের জোয়ান যারা মিলিটারি তাদেরকে কতল করে দিতে হবে এবং তাদের মেয়ে, বুড়ো, বাচ্চা এগুলোকে কয়েদি বানিয়ে নিতে হবে, এটা ফায়সালা। এবার ওরা ভয়ে ভয়ে লাড়ু সাড়ু হয়ে আছে, কি হবে আল্লাহ, কি হবে আল্লাহ, কি হবে আল্লাহ। তো যে সাহাবীর নাম বলছি আবু লুবাবা, আবু লুবাবার ওই বংশের লোকের সাথে ছিল ব্যবসা, খুব চিনত একে। তো এরা বারবার ডাকছে, আবু লুবাবা একবার দেখা করে যাও, আবু লুবাবা তোমার সাথে কথা আছে, একটু এসো এখানে। কি কথা আছে আমার সাথে? ওরা আবু লুবাবার মুখ দিয়ে ওকে বলে রসুলুল্লাহর সাথে কথা বলবে, যাতে রসুলুল্লাহর দিলটা নরম হয় আর কড়া সিদ্ধান্ত রসুলুল্লাহ না নেন, তার জন্য বারে বারে ডাকছে আবু লুবাবা, আবু লুবাবা।
আবু লুবাবা রাসূলুল্লাহকে বলছেন, আল্লাহ রসুল আমাকে ওরা ডাকছে তো যাব। তো রসুলুল্লাহ বললেন যাও, কিন্তু আমাদের মধ্যে যেটা ফাইসালা হয়ে আছে সেই ফাইসালার কথাটা খবরদার তুমি ইহুদিরাকে শোনাবে না, যত গল্প করার আছে গল্প করো, করে চলে এসো। ঠিক আছে তাই করব। গেলেন, যে ই ইহুদি আসে, ও ইহুদি আসে, ও একবার আসে, ই একবার আসে, গল্প চলে, গল্প হয় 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 হতে হতে একই কথা, আমাদেরকে যেন না মারা হয়, তুমি আমাদের ব্যবস্থা করে দাও, তুমি সুপারিশ করে দাও, তুমি এই করে দাও, তুমি ওই করে দাও। বারবার শুনে শুনে শেষের বেলায় আবুল বাবা খানিকটা ক্ষিপ্ত হয়ে যায়, বলছে আর বকিও না তো তোমরা, একই কথা আর শুনতে ভালো লাগে না, তোমাদের ব্যাপারে যেটা ফাইসালা হওয়ার সেটা হয়েই বসে আছে, ও টাকা রদ করা যাবে না। তো বলছে কি ফাইসালা হয়েছে, কি ফাইসালা হয়েছে? তো মুখে না বলে হাতখানাকে এরকম করে ইশারা করলেন, করে নিজের টুটির দিকে এমনি করে ধরে হাতখানাকে এমনি করে টেনে দিলেন, আর দিয়ে বললেন তোমাদের ব্যাপারে ফাইসালা হয়ে আছে। এর মানে কি, সব এই হয়ে যাওয়া, তোমাদেরকে ছাড়া হবে না, সব কচু কাটা হবে। ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। আবুল বাবা ওইখান থেকে চলে আসলো। এখান থেকে বাঁশতলা পর্যন্ত যায়নি, তার আগেই মাথাটা তিন কেজির মাথা পনেরো কেজির ভারী হয়ে গেল। কিসের জন্য? হায় আল্লাহ, কি করলাম! আমি যখন আসি বেলা দশটার সময়, তখন আমাকে নবীজি বলেছিলেন ভেদের কথাটা তাদের সামনে ব্যক্ত করবে না, তুমি খবরদার সেটাকে লুকিয়ে রাখবে। আল্লাহ পাকের নবী ভিতরের ভেদের কথাটা বলতে নিষেধ করেছেন, তথাপি আমি যে বলে দিলাম এমনি করে দেখিয়ে যে তোমাদের গলা কেটে দেওয়া হবে, এত বড় খেয়ানত আমার দ্বারাই হয়ে গেল। আমি যে খেয়ানত করলাম এর গুনাহ আমি কেমন করে বহন করতে পারবো? গুনাহ হয়ে গেল। লজ্জিত হয়ে ফিরে আসছে মদিনা। এসে না হয় সরাসরি রসুলকে যেই বলে যে আল্লাহ রসুল ভুল হয়ে গেছে একটা, তো তা না করে আসামি নিজে নিজে শাস্তি কি দিল? রাবাতা নাফসাহু বিসারিয়াতিল মসজিদে, নিজের পাগুলোকে আর হাতগুলোকে মসজিদে নববীর খাম্বার সঙ্গে এঁচিয়ে পেঁচিয়ে দড়ি দিয়ে মজবুত করে বেঁধে দিল। লোকেরা জিজ্ঞেস করলো, এইভাবে তুমি নিজেকে মসজিদের পিরালের সঙ্গে বাঁধলে কেন? তো বলছে আমার দ্বারাই ভুল হয়ে গেছে একটা, আমি হলাম আসামি, আসামিকে যেমন করে বেঁধে রাখা হয় অমনি করে বেঁধে রেখেছি। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা কবুল না করবেন ততক্ষণ পর্যন্ত নিজেকে বেঁধেই রাখবো মসজিদে, আর অতক্ষণ পর্যন্ত নিজেকে এখানেই বন্দি করে রাখবো।
নমাজের টাইমে আজান হয়, দড়ি খুলে দিয়ে নমাজ পড়ে, আবার বেঁধে নেয়। দিনে এক একবার জৌ ছাতু কিছু যদি বিবি আনে তো ওই টাইমে বাঁধন খুলে খানাটি খেয়ে নেই, আবার বেঁধে নেই, আবার ওই পড়ে থাকা। সাহাবায়ে কেরাম রসুলকে বললেন, আল্লাহর রসুল, একে আপনি দড়ি খুলতে বলেন না, এত কষ্ট করছে বেচারা, আপনি যদি বলেন তো সব তো সমাধান হয়ে যায়। নবীজি বলছেন, এ হলো পাগল, আমি ওকে পাঠিয়েছিলাম বা আমার কাছে অনুমতি নিয়ে এসে গেছিল, ভুল যদি হয়ে থাকে তো আমাকেই বলতো, আমাকে না বলে সে রব্বুল আলামিনের কাছে চলে গেছে। আর যাওয়ার পরে বলছে, যতক্ষণ পর্যন্ত আমার তওবা কবুল না হবে ততক্ষণ আমি দড়ি খুলব না। তা আমি এখন কেমন করে তার দড়ি খুলব? আল্লাহ তাআলার ফায়সালা যদি এখানে অপেক্ষা না করা যায় তা আমি তার কথার সঙ্গে ওয়ামিল কেন করতে যাব? অপেক্ষা ও করবে, অপেক্ষা আমিও করব। আসমান থেকে আল্লাহ ফায়সালা আনুক, তাই ওটাই মানা যাবে। আমি কেমন করে খুলব? আগে কেন বলেনি খেপাটা? রসুল বাড়ি চলে গেলেন। একটা দিন গেল, রাত গেল, আর একটা দিন গেল, রাত গেল, আর একটা দিন গেল, দিন গিয়ে তিসরা দিন রাতের বেলায় নিন্দ পাড়তে পারতে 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 হঠাৎ আল্লাহ পাকের রসুল হঠাৎ চেতন হয়ে গেলেন। আর চেতন হওয়া মাত্রই মুচকি হাসতে লাগলেন। স্ত্রী উম্মে সালমা পাশে ছিলেন, সাথে সাথে নবীজিকে বলছেন, হে আল্লাহ পাকের রসুল, হাসছেন কিসের জন্য, কি এমন হলো? তখন নবীজি বলছেন, ওই যে আসামি বাইরে মসজিদে নববীর পিলারে নিজেরকে নফসটাকে বেঁধে রেখেছে, ওই আসামির তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া রাসূলাহু, এটা আয়াত আল্লাহ তাআলা এক্ষুনি আমার উপরে পাঠালেন জিবরিলকে দিয়ে, তার জন্য আমি আনন্দের হাসি হাসছি। মা উম্মে সালমা বলছেন, নবীজি এখান থেকে মসজিদে নববীকে দেখতে পাওয়া যায়, আপনি যদি বলেন তো এখান থেকে হাঁক মেরে দিয়ে আবুল বাবাকে বলে দিব, আবুল বাবা তুমি দড়ি খুলে দাও। রাসূলুল্লাহ বললেন, থাক এখন বলিও না। সকালবেলায় রসুল এলেন, সাহাবায়ে কেরাম এলেন, সবাই সবারই সামনে রসুল তাকে বললেন, দড়ি খুলে দাও বাবা, আসমান থেকে তোমার নামে আল্লাহ তাআলার তওবা তোমার কবুল হয়েছে বলে আয়াত চলে এসেছে। খুশির জ্বালাতে নিজে সামলাতে না পেরে হাসতে হাসতে দড়িকে খুলে দিয়ে বলছে, কি আয়াত নাজিল হয়েছে আল্লাহ রসুল? যে এই আয়াতটা নাজিল হয়েছে। আপনাকে বলতে চাইছি কথাটা কি, যদি মানুষ মানুষের সামনে খাকসার হয় তো মানুষের দিল গলে যায়, নরম হয়ে যায়। আর ওই মানুষই যদি তার সৃষ্টিকর্তা খালেকের সামনে গিয়ে যদি কি করে, পা ধরে পড়ে, গিড়গিড় করে, আজিজি ইনকিসারি করে, তা আল্লাহ রাজি হয়ে যায়, আল্লাহরও দিল নরম হয়ে যায়।
রব্বুল আলামিন তার উপরে সহানুভূতি দেখালেন, যাও তোমার মতো আমার এই যে একটা বান্দা, তুমি যখন আমার কাছে এসে আজিজি করছো, তোমার তওবাটাকে কবুল করে নেওয়া হলো। অনেক মিসাল আছে, অনেক উদাহরণ আছে, আপনার সামনে পেশ করা যায়। বাহরহাল আপনি যা করছেন পাপ তাপ সব করছেন, এটা আপনার ফিতরাতে। কেন যে নবী বলছেন কুল্লু বানি আদামা খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষ পাপ করবে, পাপ করা হলো মানুষের নেচার। আর সেই সাথে সাথে রব্বুল আলামিন বলে দিয়েছেন, নবী বলে দিয়েছেন, খালি পাপ করে বসে থাকলে হবে না। বাপ যেমন মাপ চেয়েছিল, বেটাও তেমন পাপ করার পরে মাপ চাইবে। আর ছোট্ট করে সবক দিলাম আপনাদের এই গ্রামবাসীকে, সেটা হলো কি, বান্দার কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাপ করা। বান্দার কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাপ করা। আপনি পাপ করবেন, আল্লাহ মাফ করবেন। মাঝখানে সেতু হলো কি? ইস্তেগফার। যখন তখন আল্লাহর কাছে মাপ চাইবেন। মাপ চাইবার ভাষাগুলো বাংলাতেও হয় কিংবা আরবিতেও হয়, কিন্তু মুখটাকে চালু রাখবেন। আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না, তবুও তিনি সারা দিনের ভেতরে বলছেন আমি একশো বার করে বলি আস্তাগফিরুল্লাহ। আপনি কেন বলবেন না? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কটা ভাই যারা আমার সঙ্গ দিলেন তাদের যেন খায়ের করেন এবং তাদের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করেন।